হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana রান্নাঘরে কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে আবারও কিন্তু হাজির হয়েছি। বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে এসেছি পুর বানানোর ঝামেলা ছাড়াই আমরা ভাপা পুলি বানিয়ে নিলাম মাত্র দশ মিনিটে। তো আজকের এই রেসিপিটা একদম সহজ পদ্ধতিতে আমরা করব আর একদম অল্প সময়ে মাত্র দশ মিনিটে কিন্তু আমরা ভাপা পুলি পিঠেটা করব। আর শীত তো পড়েছে, শীত প্রচুর পড়েছে, আর এই ঠান্ডায় পিঠে খাবো না সেটা কি হতে পারে? তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। ভাপা পুলি বানানোর জন্য আমরা কিন্তু এখানে নিয়েছি নারকোল, আর নারকোলটাকে হাত কোড়ানি দিয়ে কিন্তু ভালো করে কিন্তু কুড়িয়ে নিচ্ছি। এদিকে কিন্তু একটা কড়াইতে আমরা এক গ্লাস মতন জল দিয়েছি। জলটাকে ভালো করে গরম করে তার মধ্যে আমরা দেব সামান্য লবণ, আর আমরা দেব এক চামচ মতন ঘি। জলের মধ্যেই কিন্তু আমরা ঘিটাকে দিয়ে দেব। আর ঘি দিলে কিন্তু মাখতে খুব ভালো সুবিধা হয় আর টেস্টটাও কিন্তু বেশ ভালো হয়। তো আমরা এক চামচ ঘি দিয়েছি। এবার কিন্তু আমরা দিয়ে দেব, যেহেতু আমি এখানে এক গ্লাস জল দিয়েছি, এবার এর মধ্যে অ্যাড করব সেদ্ধ চালের গুঁড়ো। আর আমি এখানে আড়াইশো কিন্তু গুঁড়ো দেব। এবার কিন্তু গ্যাসটাকে অফ করে আমি কিন্তু ভালো করে কিন্তু মেখে নেব। আর এটা কিন্তু একটু ঠান্ডা করেই কিন্তু মেখে নিতে হবে, খুব ভালো করে কিন্তু মাখতে হবে। তো আমরা কিন্তু এবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নেব। তো এরকম হাত দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে মেখে নেব। ঠিক এরকমভাবে কিন্তু মাখতে হবে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে আমাদের। এবার দশ মিনিটের জন্য কিন্তু আমরা ঢেকে রেখে দেব। আর এদিকে তো আমরা নারকেলটা কুড়িয়ে ফেলেছি হাত কোড়ানি দিয়ে। এবার নারকেলের মধ্যে আমরা অ্যাড করব দু চামচ মতন মাখা সন্দেশ, নলেন গুড়ের। নলেন গুড়ের মাখা সন্দেশ আমরা দু চামচ মতন দেব। তো মাখা সন্দেশ দিয়ে আমরা কিন্তু নারকলের সঙ্গে খুব ভালো করে সন্দেশটাকে কিন্তু মেখে নেব। তো খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে।
তো মেখে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব খেজুরের ঝোলা গুড়। তো খেজুরের আমরা ঝোলা গুড় এক কাপ মতন দেব। এবার দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নেব। তো খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এবার এদিকে কিন্তু আমরা এদিকে দশ মিনিট বাদে কিন্তু চালের ডোটাকে আবার অল্প অল্প করে কিন্তু একটু মেখে নেব। আবার একটু ভালো করে মেখে এবার ছোট ছোট করে কিন্তু আমরা লেচির মতো করে একটা কিন্তু পকেট করে নেব। তো ফার্স্টে একটু গোল গোল করে এবার কিন্তু আমরা পকেটের মতন করে নেব। এবার এর মধ্যে এক চামচ মতন মাখা পুরটাকে আমরা দিয়ে দেব। এবার মুখটাকে কিন্তু বন্ধ করে দেব দিয়ে। তো এরকমভাবে কিন্তু আমরা সবকটি কিন্তু করে নেব। তো সেম পদ্ধতিতে কিন্তু আমরা এই যে পকেটের মতন করে এর মধ্যে এক চামচ মতন পুরটাকে দিয়ে আবার মুখটাকে ভালো করে আটকে আমরা সুন্দর করে কিন্তু পুলি পিঠেটাকে করে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু আমরা সবকটি কিন্তু করে নেব। সেম প্রসেসে আমরা সবকটি কিন্তু করে নেব। অন্যদিকে একটু কড়াইতে কিন্তু আমরা হাফ মতন জল নিয়েছি এখানে। তো হাফ কড়াই মতন জল নিয়েছি বা জলটাকে ভালো করে গরম করে আমরা কিন্তু এখানে ছিদ্রযুক্ত একটি থালা নিয়েছি। থালাটাকে ভালো করে বসিয়ে নেব। তো ভালো করে বসিয়ে এবার কিন্তু এক এক করে কিন্তু কাঁচা পুলিগুলিকে কিন্তু আমরা দিয়ে দেব। তো দেখো আমরা এক এক করে কিন্তু বসিয়ে দিচ্ছি থালাতে। তো এইভাবে কিন্তু আমরা সবকটি পিঠেকে কিন্তু দিয়ে দেব থালাতে। তো এবার কিন্তু দশ মিনিটের জন্য আমরা ঢেকে রেখে দেব। দশ মিনিট বাদে কিন্তু ঢাকনা তুলে আমরা একটি কাঁটা চামচে দেখব যে গায়ে লাগছে কি না। কাঁটা চামচে লাগেনি, আমাদের কিন্তু পুলি পিঠেটা তৈরি হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা একটি প্লেটে কিন্তু নামিয়ে নিয়েছি। আর এখানে আমরা খেজুরের গুড়ের সঙ্গে কিন্তু পরিবেশন করব গরম গরম। এইভাবেই কিন্তু পুর ভরা ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে কিন্তু মাত্র দশ মিনিটে আমরা বানিয়ে নিলাম কিন্তু ভাপা পুলি।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভাপা পুলির রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু জানিও যে তোমাদের কেমন লেগেছে পিঠের রেসিপিটা। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।